গত ৫ জানুয়ারি ২০২৪ রবিবার চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের চৌকা বিওপি এলাকায় ভারতের পক্ষ থেকে কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ শুরু হয়। ভারতের অভ্যন্তরে পিলার ১৭৭/২S থেকে আনুমানিক ১০০ গজ দূরে চৌকা মাঠ নামক স্থানে মাটি খনন করে বিএসএফ সদস্যরা কাঁটাতারের বেড়া নির্মাণের উদ্যোগ নেয়। এই কাজটি নজরে আসার পরপরই চৌকা বিওপির বিজিবির টহল দল বিষয়টি গুরুত্বের সহকারেই মোকাবেলা করে। বিজিবির বাধার পাশাপাশি সীমান্ত এলাকার সাধারণ মানুষও এতে যুক্ত হন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে সম্প্রতি দিল্লিকে চিঠি পাঠানো হয়েছে। সেই চিঠির জবাবের অপেক্ষায় রয়েছে ঢাকা। তবে জবাব না এলে যথাসময়ে তাগিদপত্র পাঠানো হবে। বৃহস্পতিবার সাপ্তাহিক ব্রিফিংয়ে এসব তথ্য জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম।
প্রবাসী যে সেই মার খাওয়া প্রবাসী, সেই প্রবাসীকে নিয়ে কিছু কথা বলতে চাই। আমি ক্লিপটা বাজাই, ক্লিপটা বাজানোর পরে আপনাদের সামনে আমি আসতেছি বক্তব্য নিয়ে, আপনারা শুনেন মনোযোগ দিয়ে।
ইনি উনি নিষেধ করতেছি। ভালো করে শুনেন না, শুনেন আমার কথা শুনেন, আমার কথা শুনেন। আপনাকে কেন ধাক্কা দিলেন? আসো, আমি সিভিল লোক। আচ্ছা শুনেন ভাইয়া, আমি ধাক্কা দিচ্ছি। ভাইয়া শুনেন, শুনেন আমার কথা শুনেন, আমার কথা শুনেন। আপনাকে কেন ধাক্কা দিলেন?
আচ্ছা, আপনি আমাকে কেন ধাক্কা দিলেন? যারা বলছেন শুনেন আমার বক্তব্য এখন। উনি কি বলছে? আপনি আমাকে কেন ধাক্কা দিলেন? উনি ধাক্কা দিয়েছে কিনা আমরা জানি না, ধরে নিয়েছি উনি ধাক্কা দিয়েছেন। ধাক্কা দিলে আপনি মারবেন?
আমরা জানি যে ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস। এই অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ক্ষমতা থাকাকালীন সময় আজকে সারা দেশে কি কি ঘটনা ঘটে গেছে আপনারা তা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন প্রথমে আমরা একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
প্রবাসী যে সেই মার খাওয়া প্রবাসী, সেই প্রবাসীকে নিয়ে কিছু কথা বলতে চাই। সেটা হলো যে আপনারা জানেন যে it went viral everywhere, নানান ধরনের মন্তব্য, বিশেষ করে প্রবাসীর পক্ষে সবাই দাঁড়িয়েছেন। কিছু মানুষ কিছু কথা বলছেন, সেই কথা নিয়েও আমার বক্তব্যটা এই জায়গাতে আছে। প্রথমেই বলি যে আজকে শুনলাম যে প্রবাসীকে নাকি শাস্তির মুখোমুখি হতে হবে, জরিমানা করা হতে হবে, জরিমানা মানে করতে পারেন তারা। এবং যে দু একজন বলছেন যে প্রবাসীর দোষ এটা খুঁজতেছেন আপনারা প্রত্যেকটা জায়গা থেকে, আমি তাদের উদ্দেশ্য আমার বক্তব্যটা হলো, প্রবাসী নরওয়ে থেকে গেছেন তার পরিবার নিয়ে, ঢাকা এয়ারপোর্টে ওনাকে মেরে রক্তাক্ত করে, এমন নজিরবিহীন ঘটনা এবং ন্যাক্কারজনক ঘটনা পৃথিবীর কোথাও কোনো এয়ারপোর্টে ঘটে না। খোদ সোমালিয়ার মতো দেশে যেখানে they have no government in charge, সেখানেও এটা নেই। সোমালিয়ার আদ্দিস, সরি, যেটাকে আমরা বলি মোগাদিশু এয়ারপোর্টে যান, সেখানে আপনি পাবেন না। কিন্তু বাংলাদেশের এয়ারপোর্টে যা বিগত ফেসিস্ট গভর্নমেন্টের অধীনে এই 16 বছর ধরে আমরা আপনার এটাই আন্দোলন করে আসছে। বিগত 5 থেকে 6 বছর ধরে অ্যাক্টিভলি প্রবাসীদের এই বিষয়গুলো নিয়ে এয়ারপোর্ট ব্যবস্থাপনার জোর দাবি আমরা জানাচ্ছি। প্রথমেই আমরা, উনি বলছেন, যারা বলছেন আপনারা যে ধরেন আপনারা বলছেন যে উনার দোষ, আচ্ছা উনার কি দোষ? উনি ধাক্কা মেরেছে। কে বলেছে ধাক্কা মেরেছে? আমি ক্লিপটা বাজাই, ক্লিপটা বাজানোর পরে আপনাদের সামনে আমি আসতেছি বক্তব্য নিয়ে, আপনারা শুনেন মনোযোগ দিয়ে।
ইনি উনি নিষেধ করতেছি। ভালো করে মেয়েটাকে শুনেন না, শুনেন আমার কথা শুনেন, আমার কথা শুনেন। আপনাকে কেন ধাক্কা দিলেন? আসো, আমি সিভিল লোক। আচ্ছা শুনেন ভাইয়া, আমি ধাক্কা দিচ্ছি। ভাইয়া শুনেন, শুনেন আমার কথা শুনেন, আমার কথা শুনেন। আপনাকে কেন ধাক্কা দিলেন?
আচ্ছা, আপনি আমাকে কেন ধাক্কা দিলেন? যারা বলছেন শুনেন আমার বক্তব্য এখন। উনি কি বলছে? আপনি আমাকে কেন ধাক্কা দিলেন? উনি ধাক্কা দিয়েছে কিনা আমরা জানি না, ধরে নিয়েছি উনি ধাক্কা দিয়েছেন। ধাক্কা দিলে আপনি মারবেন, পেটাবেন, এভাবে রক্তাক্ত করবেন, তার মুখের উপরে আঘাত করবেন? It is an active act of attempt to murder. Yes, he assaulted him. This is unacceptable. Nowhere on this planet. It doesn't happen in anywhere on this planet, ladies and gentlemen. This is unacceptable. Reckless behavior, unprofessional behavior. আপনি বলেন উনি ধাক্কা দিয়েছে। আমি শুনেন, they supposed to be prepared psychologically to face this kind of passengers. Dubai এয়ারপোর্টে আপনি যদি যান, গিয়ে যদি দেখেন তারা কি মোকাবেলা করে প্রতিদিন, আর তুরস্কের এয়ারপোর্টে, মানে আপনার ইস্তাম্বুল এয়ারপোর্টে, তারপরে দোহা এয়ারপোর্টে গিয়ে যদি দেখেন কি মোকাবেলা করে প্রতিদিন, আনবিলিভেবল। কিন্তু প্যাসেঞ্জারকে মারে, একজনকে ধাক্কা মেরে দিল, আমি ধরে নিচ্ছি ধাক্কা মারছে, আপনি তাকে রিস্ট্রেইন করবেন যদি সে ভেরি এজিটেটিভ হয়, মানে মারাত্মক ধরনের মানে কি বলে যাকে আমরা বলি উগ্র হয়, রাইট, মানে সামথিং লাইক that. আপনি তাকে কি করবেন? তাকে আপনি রিস্ট্রেইন করবেন। That could lead an arrestment. You can arrest him, not a problem, because no one is above the law. But এভাবে মেরে রক্তাক্ত করবেন, এবং সে কি বলছে? ধাক্কা দিয়েছে। ধাক্কার কারণে একজন প্রবাসীকে, একজন বাংলাদেশের নাগরিককে একটা এয়ারপোর্টের মতো জায়গাতে এভাবে কেউ রক্তাক্ত করতে পারে? এখন এটার পক্ষে যারা আপনারা বক্তব্য দেন এসে, আপনাদের লজ্জা লাগে আপনাদের এই বক্তব্য শোনার পরে। Shame on you. It's unacceptable. You cannot do that. Even তাকে ধাক্কা দিয়েছে, তাকে যদি একটা মারতো ওই প্রবাসী, তারপরে উনি অ্যারেস্ট করবেন, গ্রেপ্তার করবেন, প্রসিকিউট করবেন, বা তার উপর আঘাত করার কোনো অধিকার এই আনসার বাহিনীর নাই। প্রশ্ন হলো, এই আনসার বাহিনীর মতো আনপ্রফেশনাল, বিগত সরকারের অধীনে নিয়োগপ্রাপ্ত এই সন্ত্রাসী কার্যকলাপে যুক্ত আনসার বাহিনী অলরেডি এদের এয়ারপোর্টের মতো জায়গায়, airport is an image of a country, undoubtedly. বলে না, একটা দেশে যখন আপনি পা দিবেন, প্রথমে এয়ারপোর্টে যাওয়ার পরেই এই দেশ সম্বন্ধে একটা আইডিয়া আপনি নিতে পারবেন। সেই এয়ারপোর্ট, এবং এটা it went viral, it everywhere, মানে I mean all the bodies in Institution and the people around the world are watching this. They watched, they listened to it, and this is what is happening, ladies and gentlemen. এবং এটা করতে পারে না, it's unacceptable. এটা বাংলাদেশে কতটা বদনাম উনি করেছে, ধাক্কা দিয়েছে। দেখেন, যারা যুক্তি দেখান তাদের উদ্দেশ্যে বলছি, সে কিন্তু বলে নাই আমাকে মেরেছেন, ধাক্কা দিয়েছেন। চারজন মানুষ একজন মানুষকে পিটিয়েছেন। This is unacceptable. It is an act of terrorists, undoubtedly. It's an act of terrorism. It's a terrorist. আমি যদি বলি, it's a terrorist activities, undoubtedly at the airport. It should be stopped. এবং আমি আজকে এখানে বসে নিন্দা জানাচ্ছি আবারও, এবং একটা তদন্ত কমিশন গঠন করে এটার তদন্ত হওয়া দরকার, প্রত্যক্ষদর্শী থেকে শুরু করে সবার, এবং তার পরিবার নিয়ে গেছে এখানে গিয়ে ঝগড়া করে মার খাওয়ার জন্য। কামান্স আছে, তারপরে ধরে নিলাম উনি উগ্র, উনাকে দেখলে মনে হয় না তার বউ নিয়ে গেছে বা এই মানুষ উগ্রতা দেখানোর জন্য গেছে বাংলাদেশে। I don't think so. এবং নরওয়ের মতো একটা দেশে তাকে শান্তির দূত বলা হয় যে দেশকে, এটা আমার কাছে বলছে। তারপরে বলছি সে উগ্র হতে পারে, আপনি ধাক্কা দিয়েছে, তার মুখের কথা, যাকে যে মেরেছে তার মুখের কথা, সে বলে নাই আমাকে পাঞ্চ মেরেছেন। আর আপনারা যে সে যে মার খেয়েছে, সে যে কাউকে মারে নাই, তার সুস্পষ্ট প্রমাণ হলো এই লোকগুলার চেহারা দেখে কোন স্পষ্ট চিহ্ন আছে যে তাদেরকে কেউ আঘাত করেছে, একটা পাঞ্চ করেছে কোথাও? নাই। এটাই ছিল এখানে বক্তব্য, এবং আমরা এখান থেকে বেরিয়ে আসা দরকার। এবং আমি চাই this should be the last, first and last, the last incident at our airports. It shouldn't be happened anymore. কারণ এটা বদনাম। আমি যদি এখন এটাকে পার্সু করি ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের, বাংলাদেশের এয়ারপোর্টের rating will be downgraded. I can tell you that, R I can do that. Seriously, I can do that. I will watch. এবং যদি তাকে জরিমানা করেন প্রবাসীকে, আপনি এই লোককে চাকরিচ্যুত করে তাকে অ্যাসল্ট করার জন্য প্রথমে তাকে জেলে নিতে হবে, শাস্তির ব্যবস্থা করতে অনতিবিলম্বে। We are watching and will be watching and then we'll take an action. I mean, প্রবাসীরা মিলে আমরা করবো এটা, তার কোনো বিকল্প হবে না, এগুলো সহ্য করা হবে। এই বারবার আমরা এটাই আপনাদেরকে অনুরোধ করেছিলাম এবং করেছিলাম যে থার্ড টার্মিনালটা বাংলাদেশি কোন সংস্থাকে দিয়ে না, এরা জঙ্গলি, এরা জঙ্গলে বসবাস করে, এরা কোনো প্রফেশনালিজম নাই। বলেছিলাম যে আমরা আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা আছে, আপনার পোর্ট, সুইস পোর্ট আছে, আর অনেকগুলো আছে, তাদেরকে দেন, তাদের কাছ থেকে শেখেন, তারা যেন তাকে ট্রেন করে 2-3 বছর ইনিশিয়াল পিরিয়ড দেন, তারপরে যখন তারা ক্যাপাসিটি বিল্ড করবে, যখন তারা নিজেরা স্বাবলম্বী হবে, মানে ওই দিক থেকে সার্ভিস দেওয়ার জন্য, তখন তারা যাবে। এগুলো নিয়ে বারবার আমরা কথা বলছি। It is a shame for Bangladesh. We'll be watching this incident and see how it goes. If we are not satisfied with any judgment and actions by the government, we'll take some actions at the same time. I may go to the international bodies who are overseeing all the airports management around the world. That's the bottom line. Have a blessed day and see you next time. Assalamu alaikum.
তো আশা করছি আপনারা পুরো ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
চাঁপাইনবাবগঞ্জ জেলার চৌকা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ অবৈধভাবে কাঁটাতারের বেড়া নির্মাণের উদ্যোগ নেয়। তবে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ও স্থানীয় সাধারণ মানুষের বাধার মুখে বিএসএফ কাজ বন্ধ করতে বাধ্য হয়। এই ঘটনাকে কেন্দ্র করে সীমান্ত এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়, যা দুই দেশের সীমান্ত বাহিনীর মধ্যে পতাকা বৈঠক আয়োজনের মাধ্যমে সমাধানের দিকে এগোয়। গত ৫ জানুয়ারি ২০২৪ রবিবার চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের চৌকা বিওপি এলাকায় ভারতের পক্ষ থেকে কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ শুরু হয়। ভারতের অভ্যন্তরে পিলার ১৭৭/২S থেকে আনুমানিক ১০০ গজ দূরে চৌকা মাঠ নামক স্থানে মাটি খনন করে বিএসএফ সদস্যরা কাঁটাতারের বেড়া নির্মাণের উদ্যোগ নেয়। এই কাজটি নজরে আসার পরপরই চৌকা বিওপির বিজিবির টহল দল বিষয়টি গুরুত্বের সহকারেই মোকাবেলা করে এবং পতাকা বৈঠকের মাধ্যমে বিএসএফকে কাজ বন্ধ করতে বাধ্য করে। বিজিবির বাধার পাশাপাশি সীমান্ত এলাকার সাধারণ মানুষও এতে যুক্ত হন এবং বিজিবিকে সর্বাত্মক সহযোগিতা করেন। অপর প্রান্তে ভারতীয় বিএসএফ এর সদস্যদের সাথে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ভারতের জনগণ স্লোগান দিতে থাকে এবং ধীরে ধীরে পুরো পরিবেশ উত্তেজিত হয়ে যায়। সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণের এই প্রচেষ্টা নিয়ে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। সীমান্তে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় বিজিবি কঠোর অবস্থান নেয়। বিজিবির পক্ষ থেকে বাংকার তৈরি করে অবস্থান নেওয়া হয়। বিজিবি নিশ্চিত করে যে দেশের সার্বভৌমত্ব রক্ষায় তারা সর্বদাই প্রস্তুত। ৮ জানুয়ারি ২০২৪ দুপুর ২:৩০টায় দুই দেশের অধিনায়ক পর্যায়ে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকটি বাংলাদেশ সীমান্তের চৌকা বিওপিতে আয়োজিত হয়। পতাকা বৈঠকে দুই দেশের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয় যে আপাতত কোনো ধরনের কাঁটাতার বেড়া নির্মাণের কাজ করা হবে না। তবে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে দুই দেশের সেক্টর কমান্ডার পর্যায়ে আরও একটি পতাকা বৈঠকের আয়োজনের সিদ্ধান্ত হয়। আগামী বৈঠকটি ভারতের মহদীপুর সীমান্ত এলাকায় অনুষ্ঠিত হবে। সেখানে দুই দেশের মধ্যে আলোচনা করেই কাঁটাতারের বেড়া নির্মাণের বিষয়টি চূড়ান্তভাবে সিদ্ধান্ত নেওয়া হবে। মহানন্দা ৫৯ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, পিলার ১৭৭/২S থেকে আনুমানিক ১০০ গজ ভারতের অভ্যন্তরে বিএসএফ সদস্যরা চৌকা মাঠ এলাকায় মাটি খনন করে কাঁটাতারের বেড়া নির্মাণের উদ্যোগ নেয়। তবে আমরা বিজিবির পক্ষ থেকে দ্রুত পদক্ষেপ নিই এবং পতাকা বৈঠকের মাধ্যমে তাদের এই কাজে বাধা দেই। তিনি আর বলেন, বিজিবি সর্বদা দেশের সার্বভৌমত্ব রক্ষায় বদ্ধপরিকর।
মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে সম্প্রতি দিল্লিকে চিঠি পাঠানো হয়েছে। সেই চিঠির জবাবের অপেক্ষায় রয়েছে ঢাকা। তবে জবাব না এলে যথাসময়ে তাগিদপত্র পাঠানো হবে। বৃহস্পতিবার সাপ্তাহিক ব্রিফিংয়ে এসব তথ্য জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম।
তিনি বলেন, আগামী ২০ থেকে ২৪ জানুয়ারি চীনে দ্বিপক্ষীয় সফরে যাবেন পররাষ্ট্র উপদেষ্টা। এই সফরকে চীনের সঙ্গে সম্পর্ক জোরদারের বড় সুযোগ হিসেবে দেখছে পররাষ্ট্র মন্ত্রণালয়। সেখানে দ্বিপক্ষীয় বৈঠকে বাণিজ্য, রোহিঙ্গা সংকট, কৃষি সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হবে। আন্দোলনে আহতদের চিকিৎসার বিষয়ে তিনি বলেন, জুলাই আন্দোলনে আহতদের বিদেশে চিকিৎসার জন্য দ্রুত ভিসা প্রাপ্তির বিষয়ে কাজ করে যাচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এ পর্যন্ত ১১ জনকে বিদেশে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। দুজন চিকিৎসা নিয়ে দেশেও ফিরেছেন। এর আগে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের কাছে চিঠি পাঠায় বাংলাদেশ। গত ২৩ ডিসেম্বর পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদের জানিয়েছেন, সাবেক প্রধানমন্ত্রীকে বিচারের সম্মুখীন করার জন্য বাংলাদেশ ফেরত চেয়েছেন তাকে। এটা ভারতকে জানানো হয়েছে। একই দিন সকালে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য ভারতকে অনুরোধ জানাতে এরই মধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে চিঠি। এটা প্রক্রিয়াধীন আছে।
তো আশা করছি আপনারা এই ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানেও কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।